আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার ভিডিওতে যেসব আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার ভিডিওটি দেখেন, সে আপুদের বলছি, আপনাদের জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক শুভকামনা আর দোয়া। দোয়া আর সাপোর্ট ছাড়া আমার কাছে আপনাদের জন্য তেমন কিছুই নেই দেওয়ার মতো। আল্লাহ সবার মনের ভালো আশাগুলো পূরণ করে দিক, সবাইকে ইমানদার জিন্দেগি দান করুক আর সবার অন্তরকে ভালো রাখুক, সেটাই দোয়া করি। অন্তর ভালো রাখার কথা বললাম কেন সেটা বলি। আমরা কোনো কাজ করার আগে অথবা কোনো কথা বলার আগে, কোনো বিষয় নিয়ে যখন কথা বলি, তখন আমরা কিন্তু আগে আমাদের মনের ভিতর মানে অন্তরের ভিতরে আগে কথাটা সাজাই অথবা সেটা নিয়ে ভাবি, চিন্তা করি। তো আমাদের অন্তর যদি ভালোই না থাকে, অন্তরে যদি নেগেটিভ চিন্তা বেশি থাকে, তাহলে কিন্তু আমাদের চিন্তা ভাবনা, কথাবার্তা সব কিছু নেগেটিভই বের হবে। সব কিছুর মানে সব কথার একটা খারাপ দিক আমরা বের করি। আর যদি আমরা আমাদের অন্তরকে পজিটিভ চিন্তায় রাখি, সবসময় ভালো চিন্তা করি অথবা কোনো খারাপ চিন্তাকে আমরা অন্তরে না জায়গা দিই, তখন আমাদের চিন্তা ভাবনায় আমাদের মানসিকতা ফুটে ওঠে। এখন মনে আসতে পারে যে আমরা কিভাবে অন্তরকে ভালো রাখবো, পবিত্র রাখবো। তো সেজন্য সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে 5 ওয়াক্ত নামাজ ঠিক করে সময় মতো আদায় করতে হবে। সেজদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, দোয়া করতে হবে আল্লাহর কাছে, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা যেন রক্ষা পেতে পারি সেজন্য আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আমরা মানুষ, আমরা কেউই ভুলের ঊর্ধ্বে না। আমরা ভুল করব, ভুল থেকেই শিক্ষা গ্রহণ করব। যদিও বা শয়তান আমাদের সবসময় পথভ্রষ্ট করেই রাখে, করবেই, সেটাই স্বাভাবিক। এবার বলি অন্তর নষ্টকারী 5টি বিষয়ের কথা। প্রথমটি হচ্ছে অতিরিক্ত ঘুম। আসলে অতিরিক্ত ঘুম কারোই জীবনে ভালো বয়ে আনে না। ইসলামে অথবা ডাক্তারি ভাষায় ঘুম নিয়ে নির্দিষ্ট নিয়মকানুন আছে যে দিনে কতটুকু ঘুমানো প্রয়োজন, কতটুকু কাজ করা প্রয়োজন। তো এর যতটুকু ঘুমানো প্রয়োজন এর বেশি ঘুমালেও শরীর খারাপ করবে, মনে উল্টাপাল্টা চিন্তা আসবে। আর যথেষ্ট ঘুম না গেলেও সেটা শরীরের পক্ষেও খারাপ হবে, আর সেটা আসলে আমাদের মানসিক চিন্তাভাবনাটাকেও অন্যরকম করে দেয়। দ্বিতীয়টি হচ্ছে ভরপেট আহার। ভরপেট আহার বলতে খাবার। তো আসলে খাবারও আমাদের মানে প্রয়োজনের অতিরিক্ত খেতে নেই। আমরা আসলে এরকম হয় আমাদের যে মাঝে মধ্যে মজার খাবার পেয়েছি তো একদম গলা সমেত খেয়ে ফেলি, পরে হচ্ছে নিজে হাঁটতে চলতে কষ্ট হয়ে যায়। আসলে সেটাও ঠিক না, কারণ ভরপেট আহার মানেই হচ্ছে তখন ঘুমাতে ইচ্ছে করে, কাজ করতে ইচ্ছে করে না বেশি খেলে, তখন হচ্ছে ঘুমে চাপ দেয়, কোনো অলসতা চেপে বসে, তখনই অলস মস্তিষ্ক হচ্ছে শয়তানের কারখানা। তো সেই জন্য আসলে ভরপেট আহার না করলে ঘুমও হবে না, তো ঘুম না হলে অন্তর ইনশাল্লাহ নষ্ট হবে না। 3 নম্বরটি হচ্ছে অত্যাধিক আশা। আসলে আমরা কারো কাছ থেকে যদি খুব বেশি আশা করি, সেটা বাবা মা হোক, ভাই বোন হোক, অথবা হাজব্যান্ড, সন্তান, যে কেউ হতে পারে, যে কারো কাছ থেকে যদি অত্যাধিক আশা করি, তখন সে আশাটা যদি ভেঙে যায়, তখন আসলে আমাদের খুবই খারাপ লাগে। শয়তান তখন সুযোগ পেয়ে মানুষের হাত দিয়ে অনেক খারাপ কাজ পর্যন্ত করাতে দ্বিধাবোধ করে না। তো আসলে মানে আশা থেকে যখন মানুষ হতাশায় পড়ে যায়, তখন মানুষের যেটা হয় একদম ডিপ্রেশনে চলে যায়, তখনই মানুষ হচ্ছে অনৈতিক কাজ করে, উল্টাপাল্টা কাজ করে বসে। 4 নাম্বারটি হচ্ছে গায়রুল্লাহর সাথে সম্পর্ক। গায়রুল্লাহ বলতে এখানে আল্লাহ ছাড়া যে কোনো কিছু বোঝায়। যেমন আল্লাহ ছাড়া এটা মানুষ হতে পারে, জিন হতে পারে, অথবা কোনো পীর আউলিয়া হতে পারে। মানে আমরা যদি আল্লাহ ছাড়া কারো কাছে খুব বেশি আশা করে থাকি, কোনো মানত করে থাকি, অথবা যেটা হয় আর কি মাজারপন্থীদের যে এটার বিনিময়ে এটা দিলাম, এরকম টাইপের হয়। তো আসলে এটা করতে নেই। এটা করা মানেই হচ্ছে আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়া, আর আল্লাহর কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়া মানেই হচ্ছে অন্তর নষ্ট করা। 5 নম্বর হচ্ছে মানুষের সাথে বেশি মেলামেশা করা। একটা প্রবাদ আছে যে সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো আমরা যদি আমাদের সঙ্গ যদি ভালো হয় তাহলে তো ভালোই, মানে আমাদের ভাগ্য ভালো। আর যদি আমাদের সঙ্গ খারাপ হয় তাহলে এই সঙ্গই কিন্তু আমাদের ধ্বংসের কারণ। এই সঙ্গই আমাদের হচ্ছে একদম জীবনকে ধূলিসাৎ করে দেয়। এই সঙ্গই আমাদেরকে জীবনে উন্নতি করতে দেয় না, আমাদের ভালো লক্ষ্য থেকে আমাদেরকে সরিয়ে নিয়ে আসে। আচ্ছা, এখানে একটা আমি কথা বলি। এখানে দেখেন আমি নুডলস রান্না করব। আমি নুডলসের প্যাকেটগুলো হচ্ছে বের করে আমি রেখে আমি অন্য কী কাজ জানি করছিলাম, তো আমার ছেলে এসে দুইটা প্যাকেট নিয়ে খেলছিল। তো খেলতে খেলতে ও আবার হচ্ছে এখানেই রেখে যাবে। তো আমি যেখানে রেখেছি ও ওখানে না রেখে ও হচ্ছে চুলার একদম, আমি তরকারি গরম বসিয়েছি, ও চুলার একদম মানে সাথেই লাগানো অবস্থায় রেখে দিয়েছে। আর প্যাকেটটা যেহেতু প্লাস্টিক, তো সাথে সাথে হচ্ছে আগুন ধরে এইটুকু পুড়ে গিয়েছে। তো যাই হোক, আমি আবার খেয়াল করেছি সাথে সাথে, তো এসে তাড়াতাড়ি করে প্যাকেটটা সরিয়ে আগুনটা নিভিয়েছি। তো আসলে এরকমই করে ও। আবার আগের কথা আসা যাক। আসলে এমনও শোনা যায় যে মানুষের সাথে মেশার পরিমাণটা মানুষ এত বেশি করে ফেলে যে নিজের টাকা পয়সা, ধন সম্পদ, মানে নিজের ব্যক্তিত্ব সব হারিয়ে ফেলে মানুষের সাথে মেশার জন্য, মানুষকে বিশ্বাস করার জন্য। আবার দেখা যায় যে খুনাখুনিও হয়ে যায় শুধু এই মেশামেশির কারণে। আসলে মানুষের সাথে মেশাটা আসলে লিমিট রেখে মেশা উচিত, সেটা যে কেউ হোক, প্রতিবেশী হোক আর আমার অফিসের কলিগ হোক অথবা আমার বন্ধুবান্ধব হোক, সবার সাথেই আমাদের একটু দূরত্ব বজায় রেখে চলা উচিত অথবা আমাদের মুখে ব্যালেন্স রেখে কথা বলা উচিত। আমি বলবো না যে আমি এই 5টা বিষয় সঠিকভাবে মেনে চলতে পারি, তবে হ্যাঁ, ট্রাই করি ইনশাল্লাহ। ভুল তো হবেই, তবে হ্যাঁ, সে ভুলটা যেন দীর্ঘস্থায়ী না হয়। তো আল্লাহ আমাদের সবাইকে ভালো কাজগুলো করার তৌফিক দিক, ভুল থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনকে পাল্টানোর সেই তৌফিক দিক। তো যাই হোক, কথা বলতে বলতে সারাদিনের কাজকর্ম দেখিয়ে দিলাম। আর এখানে আমি পপকর্ন ভেজে নিচ্ছি। এটা হচ্ছে আমার ফুফু শাশুড়ি এসেছিলো ওই দিন বিকেলে, তো একটু গল্প স্বল্প করছিল। তো আমি এদিকে হচ্ছে নুডলস রান্না করবো ভেবেছি, বাট উনি হচ্ছে যেটা উনি খেতে চাবে না সেটা উনি খাবে না, ওনার সামনে যদি সেটা 1-2 ঘন্টা পড়ে থাকে তা উনি খাবে না। তো পরে হচ্ছে নুডলস রান্না করিনি, পরে পপকর্ন ভেজে দিলাম, কলা, বিস্কিট, পেয়ারা তারপরে দিয়েছিলাম। তো উনি আসলে খায়নি কিছুই, শুধু পপকর্নটাই খেয়েছিল। পরে চাও বসিয়েছিলাম, চাও খায়নি। আর আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে আমার একটা কথা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে আরও 10 জনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। দেন হচ্ছে সন্ধ্যার আগ দিয়ে আমরা ফুফুকে নিয়ে বসে গল্প করছিলাম। আর আমার শ্বশুর এসে আমার রুমের পর্দা আজকে ধুয়ে দিয়েছিল খালা, তো এসে উনি লাগিয়ে দিচ্ছিল সুন্দর করে। আমার শ্বশুর আসলে সব সময় এরকম, উনি কাজ দেখলে বসে থাকতে পারে না। তো আমিও এসে একটু হেল্প করছিলাম। আর নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।